প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের পঞ্চম সপ্তাহের ইংরেজি তৃতীয় assignment প্রকাশ হয়েছে। আজকে তার একটি নমুনা উত্তর দেওয়ার চেষ্টা করব। এই আনসারটা তোমরা অবশ্যই কপি করবে না, তোমরা এখান থেকে একটা ধারণা নিয়ে তারপরে তোমরা নিজেদের মতো করে আনসার লেখার চেষ্টা করবে এবং assignment জমা দিবে। So let's start. প্রথমে আমরা দেখব হচ্ছে তোমাদের assignment এ কি করতে বলা হয়েছে। এটা মূলত তোমাদের তৃতীয় assignment পঞ্চম সপ্তাহের। এটা english গ্রামারের উপর ভিত্তি করে করা হয়েছে। তোমাদের activity 3 page number 183 and 184 এর উপর ভিত্তি করে একটা হোমওয়ার্ক দেওয়া হয়েছে এবং একটা assignment করতে বলা হয়েছে। বলা হয়েছে, suppose you are Limon or Lima, you are a student of class 9 in Sripur Komaria High School, Sripur. In your school you don't have any supply of safe drinking water. Now write an application to your head teacher to arrange safe drinking water for the students. এখন আমরা প্রথম assignment এর উত্তরটা দেখব। প্রথম assignment টা হচ্ছে complete the conversation between two friends using the words after AI। অর্থাৎ একটা কনভারসেশন আছে, সেখানে ফিলিং the blanks করতে বলা হয়েছে। So let's start. Antara, have you seen my recent post on Facebook? Yes, they are lovely. Where were the photographs taken? On my way to Barishal from Dhaka. Okay, and when were they taken? সে ছবিগুলো কোথায় থেকে নেওয়া হয়েছিল? Last week when I went to my cousin's wedding party. গত সপ্তাহে যখন আমি আমার চাচাতো বোনের বা চাচাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। আমি বলছে I was not invited, আমাকে আমন্ত্রণ জানানো হয়নি। So I did not know, তাই আমি জানি না। অন্তরা বলছে the party was not planned, এই অনুষ্ঠানটা আসলে পরিকল্পিত ছিল না, মাচ আর্লি, আগে। And sorry that you were not invited, আমি খুবই দুঃখিত যে তোমাকে আমন্ত্রণ জানানো হয়নি। Many people will be invited, অনেক মানুষকে আমন্ত্রণ জানানো হবে। A big party will be arranged soon, খুব শীঘ্রই একটা বড় অনুষ্ঠান আয়োজন করা হবে। আমি বলছে how many people were invited in the previous one, গত অনুষ্ঠানে কত মানুষ দাওয়াত দেওয়া হয়েছিল? অন্তরা বলছে all family members only রাফলি অ্যাবাউট 15 to 20, মানে 15 থেকে 20 জন সদস্যের পারিবারিক সদস্যদের দাওয়াত দেওয়া হয়েছিল। How many people will be invited in the next one, পরবর্তীতে কত মানুষকে দাওয়াত দেওয়া হবে? বলছে কি a few hundred I guess, মানে হচ্ছে 100 মানুষের মতো, I guess আমি মনে করি। I am not surprised, it should be like that, আমি আশ্চর্য হইনি, এটা আসলে এরকমই হওয়া উচিত।
এখানে আমি যে ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো করেছি, তোমরা তোমার মতো করে নিজেরা নিজেদের মতো করে পেসিভ ভয়েসে তোমরা অবশ্যই এটার ফিল ইন the blank করার চেষ্টা করবে। তারপর দ্বিতীয় টাস্কে চলে যাব। দ্বিতীয়টা হচ্ছে কি, suppose you are Limon or Lima. তোমাদের যে অ্যাপ্লিকেশনটা লিখতে বলা হয়েছে সেফ ড্রিঙ্কিং ওয়াটার এর জন্য, এটা একটা নমুনা উত্তর দেখার চেষ্টা করবে। সর্বপ্রথমে তোমরা ডেট দিবে, head teacher Sreepur Kumaria high school, Sreepur, Gazipur. Subject লিখবে an application to arrange safe drinking water. তারপর হচ্ছে রেসপেক্টেড টিচার, শ্রদ্ধাভাজন শিক্ষক। With due respect, I want to say that the students and faculty of a school were having a problem of safe drinking water. সম্মানপূর্বক জানিয়ে বলতে চাচ্ছি যে ছাত্রছাত্রীরা এবং এই স্কুলের অন্যান্য ফ্যাকাল্টিরা বা অনুষদরা একটা সেফ ড্রিঙ্কিং ওয়াটার বা নিরাপদ পানির সমস্যার সম্মুখীন হচ্ছে। The water is supplied at the school is not in a proper condition. স্কুলে যে পানি সাপ্লাই করা হয় সেগুলো সঠিক অবস্থানে নেই। অ্যান্ড সেফ টু ইউজ, এবং এটা ব্যবহারের জন্য নিরাপদ নয়। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে we have been suffering from acute scarcity of pure drinking water. তাই আমরা মারাত্মক অভাব বোধ করছি, নিরাপদ পানির মারাত্মক অভাব বোধ করছি। Some of the students have already got fatal diseases like cholera, diarrhea, dysentery and other waterborne diseases by taking impure water. Some of the students, অনেক ছাত্রছাত্রীরা অলরেডি ফ্যাটাল ডিজিজে মারাত্মক রোগে পড়েছে, লাইক যেমন কলেরা, ডায়রিয়া, আমাশয় এবং পানিবাহিত রোগ এই পানি পান করে। A water quality test was conducted at our school and its results were not satisfactory. পানির একটি গুণগত পরীক্ষা করা হয়েছিল আমাদের স্কুলে, কিন্তু তার ফলাফলটা আসলে সন্তোষজনক নয়। As you know, water is an essential constitute of life. আপনি জানেন পানি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। And its safe and fresh availability it is a necessity in a school. এবং একটা স্কুলে এটার নিরাপদ এবং সতেজ পানি খুবই জরুরি। Your kind consideration is required on this issue. এই জন্য আপনার একটা কনসিডারেশন, বিবেচনা বা বিবেক বিবেচনা দরকার। Kindly ensure the ability of safe drinking water at school. দয়া করে নিরাপদ পানির ব্যবস্থা করেন। The faculty and the students of will be obliged at your act of kindness.
We look forward to availability of clean drinking water. আমরা নিরাপদ পানির আশা করছি। Trustly yours, sorry, yours truly বা ট্রাস্টলি যেটি বলি, লিমন অর লিমা। যদি ছেলে হও তাহলে লিমন লিখবা, যদি মেয়ে হও তাহলে লিমা লিখবা। On behalf of the students of Sreepur Kumaria High School. তারপর ক্লাস 9 রুল, তোমাদের রুল লিখবা, তারপর সেকশন, তোমরা তোমাদের সেকশনটা দিয়ে দেবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভুল ত্রুটি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবে।